নির্বাচন সেটিও করতে চাইবে না যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে দীর্ঘায়িত করবার আছে ডেফিনেটলি সেই সাথে অনেকগুলো এজেন্ডা নিয়ে এসছেন তিনি যার দরুন তিনি ক্ষমতা দীর্ঘায়িত করতে চাইবেন কিন্তু সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনুস লজ্জাজনক এক আপোষ করতে বাধ্য হবেন সেটি বলবো না যে আগামী এক সপ্তাহের মধ্যে দশ দিনের মধ্যে কিংবা তিন দিনের মধ্যে যে সময় হতে পারে কারণ চার পাঁচ দিন বালির বাঁধের মতো ভেঙে আসছে কোনো কিছু বাদ দিয়ে আটকে রাখা যাচ্ছে না বাঘ ভেঙে যাচ্ছে প্রশাসন বলুন পুলিশ বলুন দেশের আইন পরিস্থিতি বলুন কোনো ক্ষেত্রে কোনো কিছুর লাগান পান্তে পারছেন না ডক্টর মোহাম্মদ টুস দেখুন শুধু আমারই কথা নয় গতকালকে ভারতের শীর্ষস্থানীয় একটি গণমাধ্যম এবং প্রাচীনতম গণমাধ্যম দ্য স্টেটসম্যান তাদের সম্পাদকীয়তে انھوں মতামত জ্ঞাপন ব্যক্ত করেছেন তাদের মতামতের সাথে আমি একমত স্টেটসম্যান লিখেছেন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউসকে প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োগ করার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তীব্র এবং উদ্বেগজনক মন নিয়েছে এক এই প্রক্রিয়া অন্তর্বর্তীকালীন ন্যায়বিচার ও গণতান্ত্রিক নবায়নের ক্ষেত্রে সাহসী পরীক্ষা হিসেবে প্রশংসিত হচ্ছিল এখন তা অকার্যকর হওয়ার দ্বার প্রান্ত সত্যি তাই স্টেটমেন্ট যেটি লিখেছে যে শুরুতে যখন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা নিলেন তখন কিন্তু বেশিরভাগ মানুষ মনে করেছিল যে একটা পুরনো ধারণা থেকে চেঞ্জ হবে ডক্টর মোহাম্মদ ইউনুস চেঞ্জ মেকারের ভূমিকায় অবতীর্ণ হবে কিন্তু কি সেরকম দশ মাস সরিয়ে গেছে কিচ্ছু দৃশ্যমান নয় একটা অদৃশ্য অন্ধকারের মধ্যে মানুষ নিমজ্জিত সেই জায়গায় সবকিছু ডক্টর মোহাম্মদ ইউনুসরুফের যে প্রত্যাশা ছিল সেটি অকার্যকর হওয়ার পর প্রান্ত স্টেটমেন্ট যেটি বলছে এই সমস্যার মূলে রয়েছে একটি মৌলিক ভুল বা বিচ্ছুতি তা হল ডক্টর ইউনুসের সংস্কার প্রথম নির্বাচন পরের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের মধ্যে যে তাৎক্ষণিক রাজনৈতিক প্রত্যাশা আছে তার সঙ্গে এই প্রবণতা মেলে না এসব রাজনৈতিক পক্ষ অন্তর্বর্তী পর্যায়কে একটি

ডক্টর মোহাম্মদ ইউনুস তো আর দেশ চালাবে না কিংবা ভবিষ্যতে করবে না রাজনীতির স্বার্থেই তো একটা দেশের সংস্কার হতে পারে শাসন ব্যবস্থা যাতে শাসনের শাসন ঠিক না শাসনটাকে সেবা হিসেবে উপভোগ করে এনজয় করে সেজন্যই তো সংস্কার ডক্টর মোহাম্মদ ইউনুস কিংবা ইউনুস সঙ্গে যারা আছেন তারা যেহেতু এই সংস্কার উপভোগ করবেন না তাহলে তারা সংস্কারের মর্ম বা মজে যায় তো বুঝবেন না সংস্কারটা তো করা উচিত নিঃসন্দেহে রাজনীতিবিদদের রাজনৈতিক দলের রাজনৈতিক নেতৃত্বে রাজনৈতিক সরকারে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস উল্টো পথে হাঁটছেন সংস্কার সংস্কার ধোয়া তুলে আজকে দশ মাস পেরিয়ে গেছে সংস্কারের কোনো খবর নেই আবার স্টেটসম্যান যেটি বলছে যে অন্তর্বর্তী সরকার তো আসলে সংস্কারের সরকার হতে পারে না অন্তর্বর্তীকালের সরকার একটা পয়েন্ট হতে পারে ট্রানজিট পয়েন্টটা যে একটা সরকার ছিল একটা সরকার থেকে আরেকটা সরকার এসে এই সরকারটা আসবে এসে নির্বাচন দিবে নির্বাচন দিয়ে আরেকটা সরকার আসবে এটাই তো কাজ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস এই সংস্কারের কথা বলে এবং বিচারের কথা বলে নির্বাচনকে প্রলম্বিত করছে সংস্কার এবং বিচার সংস্কারের ক্ষেত্রেও কোনো অগ্রগতি নেই বিচারে ক্ষেত্র অগ্রগতি নেই বা বিচারটি আসলে প্রশ্নবিদ্ধ গত জুলাই আগস্টের পর থেকে অসংখ্য মানবতা বিরোধী অপরাধ ঘটেছে কিন্তু মানবতা বিরোধী অপরাধের একটি অংশকে বাদ রেখে একটি অংশের বিচার করা হচ্ছে বিশেষ করে 5 আগস্ট থেকে শুরু করে বাংলাদেশে যে মব ভায়োলেন্সের ফলে থানা বাংলাদেশের থানা বাংলাদেশের পুলিশ পুলিশ বাহিনী নিরাপত্তা বাহিনী সাধারণ মানুষ যেভাবে হত্যা যজ্ঞের শিকার হয়েছে এগুলোকে পুরোপুরি বিচারের আওতা বহির্ভূত রাখছে যার কারণে বিচার প্রশ্নবিদ্ধ খুব স্বাভাবিক এবং আরেকটি বিষয় যে সেই সময় প্লাস্টের যানমল নিরাপত্তার রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী ভূমিকা নিয়েছে প্রয়োজনে গুলি করেছে প্রয়োজনে নিবৃত করেছে নিবৃত্ত করবার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু করেছে তৎকালীন প্রধানমন্ত্রী তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বা তারা তো জন্মেলের নিরাপত্তার জন্যই কঠোর হয়েছে প্রয়োজনে রাষ্ট্রকে নিরাপত্তা দিতে আমি সব কথার শেষ কথা যদি বলি যে রাষ্ট্রকে নিরাপত্তা দিতে গিয়ে কঠোর হয়েছে কঠোর হতে গিয়ে যদি কোনো এলাকা ফাঁকা করতে হয় কাদালে গ্যাস সুড়তে হয় গুলি করতে হয় করেছে প্রয়োজনে যে তোমরা সরে যাও আমরা গুলি করবো তোমরা সরেন কেন সোজা কথা যে রাষ্ট্রকে সুরক্ষা দিতেই সেই কর্মকাণ্ড গুলো করা হয়েছিল সেই রাষ্ট্রের সুরক্ষার জন্য আজকে মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে এবং বিচার পক্ষপাত এটি বলার অপেক্ষা রাখে না সবকিছু মিলিয়ে সত্যিকার অর্থে বালির বাধের মতো ভেঙে আসছে ডক্টর ইলুসের আমি শুরুতে যদি বললাম যে ডক্টর ইলুসের আপোষ অনিবার্য ডক্টর ইউনুস বাংলাদেশে নির্বাচন করেই যেতে পারবে না আমি এর আগে একাধিকবার বলেছি এখন বলছি যে অসম্ভব ডক্টর ইউসের পরিষদপক্ষে বাংলাদেশে নির্বাচন করে যেতে পারবে না যদি এক বুঝ দেওয়ার নির্বাচন করে সেটি সেই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে না যে আজকে আমরা যে দিন কথা বলছি আজকে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর বৈঠক আছে

লেগে ডক্টর মোহাম্মদ ইউনুস এর আপোষ অনিবার্য কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস আমি ওই যে বললাম যে বালির বাদ বালির বাদ আসলে আটকে রাখা যায় না সর্বক্ষেত্রে অধপতন দুর্নীতি কোথায় নেই শেয়ার বাজার থেকে শুরু করে খুব ছোট একটা অফিসে পর্যন্ত দুর্নীতির স্বর্গ রাজ্য সমন্বয়ের নাম ধারে একদল ছেলে মেয়ে দুর্নীতি সচিবালয়ের দুর্নীতি সচিবালয়ে গিয়ে তো বাজি করে বলে শেষ করা যাবে না অসংখ্য ইতিমধ্যে গণমাধ্যমের মাধ্যমে অসংখ্য এই ধরনের কেলেঙ্কারি চলে এসে সারা দেশে একটা এই সমন্বয়ের মানধারী ছেলে পেলে গুলো এবং দেশের অর্থনীতি দেশের ব্যবসা বাণিজ্য ভয়াবহ ধস দুর্ভিক্ষ অনিবার্য একই সাথে গোপন মোহাম্মদ ইউনুসের অনিবার্য ঠিক কবে হবে এই মুহূর্তে বলা কঠিন তবে নিশ্চিত এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন